গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাড়িতে পুজো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তো পুজো কিভাবে আয়োজন করছি, কিভাবে জোগাড় করব, কিভাবে কি আমি আয়োজন করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হলে একটা করে লাইক দিতে হবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা করব ভালো লাগবে তোমাদেরকে। তো অবশ্যই সঙ্গে থাকো। তো আমি সব কিছু আয়োজন করব এখন। ধোয়াধুয়ি প্রথমেই ফার্স্ট স্টার্টিং আমি সব কিছু ধোয়াধুয়ি করব ঠাকুর পুজোর বাসন থেকে। আর কিছু আমার গাছ রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো ছেলে মেয়েরা সব আজকে রবিবার বাড়িতে আছে। গানের মিস আসার কথা, এখনও কিন্তু গানের মিস এসে পৌঁছাননি, তো হয়তো উনি দেরি করে আসবেন বা কিছু। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমি বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো বের করেছি। আজকে পুজো হবে তাই সব বের করে পরিষ্কার করে মেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো আমি টক জাতীয় জিনিস ব্যবহার করছি না, আমি সাবান গুঁড়িয়ে নিয়েছি। ওই যেটা আমাদের চল চলিত আমরা করি, যেটা ওই এরিয়াল পাউডার হোক বা পাওয়ার হোক, যা হোক, আমার বাড়িতে সব নিরাধরা নেই, যে কোনো যখন যেটা হোক পায় সেটাই নিয়ে আসে। তো সাবান গুঁড়ি নিয়েছি। আর এদিকে দেখো মাটি দিয়ে আমি পরিষ্কার করে ধুচ্ছি। তো এটাই আমার ভালো লাগে। আর আমি টক জাতীয় জিনিস দিয়ে মাজার পরে না এক ঘন্টা দু ঘন্টা ভালো থাকে, তারপরে আবার যেইকে সেই কালারগুলো ম্যারম্যার করে, তো আমাকে ভালো লাগে না। তার জন্যে মাটি সাবান গুঁড়ি দিয়ে তোমরাও ইউজ করে দেখবে, খুব ভালো হয়, পরিষ্কার অনেকক্ষণ থাকে। তো আমি স্নান টান করে এগুলো সব ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর এদিকে মন্দিরটাও আমার ধোয়ানো হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছে, মন্দিরটাও সাজানো হয়ে গেছে। তো গাছের তুলসী গাছগুলো বেশ সুন্দর আছে। তো এদিকে দেখো ফুল গাছে আমি ফুল তুলতে গিয়েছিলাম, তো ওইখানে ফুল তুলতে গিয়ে দেখি একটা দুটো ফুটেছে বেশ সুন্দর। দেখো সাদা ফুলগুলো আমাকে এত ভালো লাগে, এই টগর ফুল বলি আমরা। তো এই সাদা ফুলটা আমার খুব ভালো, আর এইটা খুব ফুটে। এই এই যে এই সিজনটা আসতেছে ফাল্গুন মাসের শিবরাত্রির পর থেকেই ফুটতে শুরু হবে, শিবরাত্রি থেকেই শুরু হয়ে যাবে। তাও এই দেখো একটা দুটো করে ফুটতেছে, একটু গরমের হাওয়া ফুল লাগলেই কিন্তু এই ফুলগুলো ফুটে। আর এই গাছটা দেখো বন্ধুরা, কাঁটা গাছ, এটা কিন্তু নামটা তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানাবে, আমি নামটা জানি না। আমাদের এই গাছটা একজন বয়স্ক লোক বলেছিল এই গাছটা রাখার জন্য বাচ্চারা বাড়িতে থাকলে। আর এই দেখো থালকুনি পাতা, ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকটা আমাদের বাড়িতে কত হয়েছে দেখো বন্ধুরা, একটা টবে ভর্তি হয়ে গেছে। একটা দুটো গাছ ছিল, তো আমাদের একজন দাদা ভাই ভাই তো দেখো বন্ধুরা কেমন সুন্দর পরিষ্কার করে ধোয়া হয়ে যাচ্ছে আমার সব বাসনগুলো মাজতে এত সময় লাগলো। দেখো কেমন চকচক করছে বাসনগুলো দেখো।
ওই তো মাটি দিয়ে আর সাবান দিয়ে ধুলে না খুব সুন্দর পরিষ্কার হয়, একটু রোকড়ে ঘষে দিলে খুব সুন্দর হয়। তা আমাকে খুব ভালো লাগে ঠাকুর পুজোর বাসন এইভাবে মেজে ধুয়ে পরিষ্কার করতে খুব ভালো লাগে। তো দেখো একবার ভালো করে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে কেমন সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, দেখো আমি নিজেকে নিজেকে দেখছি না, আমাকে খুব ভালো লাগছে। তো দেখো কেমন চকচক করছে, মাটি দিয়ে আর সাবান গুঁড়ি দিয়ে ধুয়েছি, খুব সুন্দর। এটা পঞ্চপ্রদীপ। আর এই দেখো কেমন সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পুজোর গামলা গামলাটাও দেখো কেমন চকচক করছে। আমি কি করে নিয়ে যাব আমি নিজেও চিন্তা করতে পারছি না, যার জন্য আমি বলি না এখন থাক, পরে না, এখন পুরো ভালো করে ধুয়ে নিই আগে। তো দেখো বালতির জল দিয়ে ভালো করে গামলাটা ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে আমার, পরিষ্কার করে বালতিটা ধুয়ে নিয়ে এবারে আমি বাড়িতে ভেতরে যাব। চলো ওটা ধোয়াধুয়ি করে রেখে দেখো আমি গুড়টা কেটে নিচ্ছি। এটা ঢেলা গুড়, যেটা ওই আমরা শক্ত শক্ত গুড় আমাদের এটা নিয়ে আসা হয়। আর এই গুড়টা চিরাতে দিলে খুব ভালো। দেখো আমি বটিতে করে একটু একটু করে কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তো এই গুড়টা তাহলে এরকম করে করে
কিছু সাজানো হয়ে গেছে। তো ফলটা যখন ব্রাহ্মণ আসবেন তখন আমি কাটবো বলে রেখেছি। শুধু গুড়টা ওই তোমাদেরকে দেখালাম, ওই গুড়টা শক্ত গুড়, ওটাকে আমি একটু কেটে গুছিয়ে রাখলাম। এদিকে দেখো ঘিটাও এনে রেখেছি, প্রদীপ পঞ্চপ্রদীপ সাজাতে হবে। আর এদিকে দেখো আমার রাধা মাধবকে সাজিয়ে দিয়েছি। তো এখানে গীতা রেখেছি, গীতা তো অবশ্যই দরকার পুজোর সময়, গীতা রেখেছি দেখো বন্ধুরা। তো সঙ্গে থাকো, যখন পুজো হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, ওদিকে পুজোর জোগাড় চলছে, এদিকে রান্নাও ব্যবস্থা চলছে। তো এদিকে আমি ভাতে আলু দিলাম, টমেটো ভাতে দিলাম। তো এটাই এখন আপাতত করতেছি।
তো রান্না বসিয়েছি, ওদিকে জোগাড়ও চলছে, বামুন ঠাকুর চলে আসবে আর একটু পরেই, তো সেটাও তোমার সঙ্গে শেয়ার করব। তো এদিকে রান্নাটাও না করে রাখলে খাবে কি বাবা, বাবাকে তো খেতে হবে, বাবা তো আর প্রসাদ খেয়ে থাকতে পারবে না, আমরাও থাকতে পারবো না। তো ভাতটা রান্না হচ্ছে, কিন্তু আজকে আর বেশি কিছু করব না, ডাল সবজি সব ফ্রিজে রয়েছে, ওগুলোকে বের করে গরম করব। আর এইসব, আর আলু মাখা করছি, টমেটো ভাতে দিয়েছি, এটাই চলবে। আর ডাল সবজি তো আছেই। তো দেখা যাক তারপরে কি হয়। তো এই মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে আর সময় পেলাম না ঘুগনি বানানোর জন্য, এটা থাক বিকেলবেলায় তখন রান্না হয়ে যাবে। হুম, তো সঙ্গে থাকো। গাড়ির মিস এসে গেছেন, এই দেখো ভাত হচ্ছে, এদিকে চা বসিয়েছি মিসের জন্য। তো চলো মিসকে চাটা দিয়ে দিই। চা হয়ে গেছে, তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে, বলছে ঠিক আছে আমাকে একটু দিও তাহলে। চা হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদাভাই আজকে চা নিয়েছে, বাবা বাবা কি হাসি, মিষ্টি মিষ্টি, বাবা চা পেয়ে একদম
হ্যাঁ, আজকে একটু চা খাই। খুব ভালো ভালো, খুব ভালো চা। চা মাঝে মাঝে খাই, নেশা টেশা নয় কিছু, মাঝে মাঝে একটু খাই।
হ্যাঁ নেশা।
লাল চার হেভি টেস্ট আদা দিয়ে।
চলো মিসকে দিয়ে দিই বন্ধুরা। এইটুকু চা কেন ফেলা যাবে বন্ধুরা, দেখো আমি এটাকে খেয়ে নিই। আমাকে না আদা দিয়ে যে চাটা নাই, আদাটা না আমাকে বেশ, এই যে আদাটা পড়েছে না, এটা আমাকে চিবোতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো। কোথায় যাচ্ছ?